2026 ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। পয়েন্ট টেবিলের লাতিন আমেরিকার 2-এ আছে ইকুয়েডর এবং ব্রাজিল আছে পয়েন্ট টেবিলের 4-এ। 2 এবং 4-এর মধ্যকার এই লড়াইটি অত্যন্ত জমজমাট হবে, কারণ ব্রাজিলের সামনে বাধা ইকুয়েডর। তাদের বিপক্ষে ম্যাচ জিততে না পারলে হয়তো বিশ্বকাপ খেলা তার ব্রাজিলের জন্য আরও কঠিন হয়ে যাবে, কিন্তু খেলার সুযোগ থাকবে। মূলত এই ভিডিওর মাধ্যমে জানবো বিশ্বকাপ বাছাই পর্বের ব্রাজিল এবং ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে, এক কথায় এই ম্যাচটির সময়সূচি। তাই দেরি না করে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ব্রাজিল এবং ইকুয়েডর মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 6 তারিখ, মানে 6ই জুন অনুষ্ঠিত হবে। ম্যাচটির যদি আমরা সময় দেখি, সেদিকে খেয়াল রাখলে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোরে, ভোর বলতে সকাল 5টায়। এবং এই ম্যাচটি স্টার স্পোর্টস বা সোনি 10 ওয়ানে দেখাতে পারে, সোনি স্পোর্টস 10 ওয়ান। কিন্তু বাংলাদেশি কোনো টিভি চ্যানেলে হয়তো দেখাতে পারে না বা দেখতে পারবেন না, কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি ইউটিউবে আপনারা লাইভ ধারাভাষ্যকার পাবেন, কিন্তু ভিডিও সহ খেলা পাওয়াটা খুব কঠিন বিষয় আসলে।